ডিভাইস দিয়ে মুসলমানি করানোর পর সর্বোচ্চ কতদিন ডিভাইসটা রাখা যায়? পাঁচ দিনের মধ্যে যদি খুলে নেওয়া না যায়, এটা কি একা একা খুলে যাবে কিনা? আপনারা বলেছেন ডিভাইস কসমেটিক খতনা করলে বাচ্চা কোনো ব্যথা পায় না, কিন্তু আমার বাবুকে খতনা করার সময় বাচ্চা দুই দিন খুব ব্যথা পেয়েছে, চিল্লাচিল্লি করে কান্নাকাটি করেছে, আমি অনেক কষ্ট পাইলাম, এটা কেন হলো? আপনি যদি একটা ভিডিও বানাতেন বুঝতে পারতাম। ডিভাইস দিয়ে সুন্নতে খতনা করানোর পর পরবর্তী সময়ে বাচ্চা বড় হয়ে গেলে শারীরিক বা পুরুষাঙ্গে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অনেকেই আমার ভিডিওতে রেগুলার কমেন্টসও করেন, তো তাদের কমেন্টস সবগুলোই আমি দেখা যায় যে সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তবে কিছু কিছু কমেন্টস একটু অ্যান্সার দেওয়া বড় হয়ে যায়, যে সেখানে আসলে এইভাবে রিপ্লাই করা সম্ভব হয় না। সে কারণে আমি সেই ধরনের কিছু কমেন্টস আলাদা করে বাছাই করে রেখেছি। আজকের ভিডিওতে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন প্রথমে আমরা ফার্স্ট একটা কমেন্টসে যাই। কমেন্টসটি করেছেন এ কে রমন। তিনি কমেন্টস করেছেন, ডিভাইস দিয়ে মুসলমানি করানোর পর সর্বোচ্চ কতদিন ডিভাইসটা রাখা যায়? পাঁচ দিনের মধ্যে যদি খুলে নেওয়া না যায়, এটা কি একা একা খুলে যাবে কিনা? তো ভাই এখানে দুটো প্রশ্ন করেছেন, যে প্রথমে যে ডিভাইস দিয়ে মুসলমানি করার পর সর্বোচ্চ কতদিন ডিভাইসটা রাখা যায়। তো আমরা সাধারণত বলি যে ডিভাইস দিয়ে খতনা করানোর পর ডিভাইসটা তিন থেকে পাঁচ দিন বা সাত দিনের ভিতরে ডিভাইসটা খুলে ফেলতে। সাধারণত সবাই তিন থেকে পাঁচ দিন সাত দিনের ভিতরে খুলে ফেলে, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে, দেখা যাচ্ছে অনেকেই দশ দিন বারো দিন চোদ্দ দিন পরেও খোলে, তবে এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। বা তিন দিনের সময় খুললেও যে রকম, সাত দিনের ভিতরে খুললেও সেরকম, বা চোদ্দ দিন পরে খুললেও একই রকম। এটা বেশি দিন রাখার পরে খোলার যে কোনো সমস্যা হওয়ার সেরকম কোনো সমস্যা হবে না, বরঞ্চ একটু খুলতে অসুবিধা হতে পারে, যেমন যতদিন যাবে এই চামড়াটা শক্ত হয়ে ডিভাইসের সাথে লেগে থাকবে। তো আমরা যে পদ্ধতিতে ডিভাইসগুলো খুলি, যত শক্তই হোক ওটা পরবর্তীতে নরম হয়ে যায় এবং তারপরে আমরা খুলি। তো এটা কোনো ঝামেলার কিছু না, যদি আপনি একটু পরেও খুলেন তাতে অসুবিধা নাই। এবং ওনার আর একটা প্রশ্ন, পাঁচ দিনের ভিতরে যদি ডিভাইস খুলে নেওয়া না যায়, এটা কি একা একা খুলে যাবে? তো ভাই দেখেন যে আমাদের ডিভাইসটার যে গঠন, এই গঠনটা হচ্ছে এমন যে ভিতরে চামড়াটা রেখে আমরা ডিভাইসটা একটা ক্লিপ দিয়ে চাপ দিয়ে আটকে দিই। তো এই ক্লিপ যতক্ষণ খোলা না হবে ততক্ষণ ডিভাইস খোলা সম্ভব না। এখন পাঁচ দিন কেন, আপনি যদি পনেরো দিনও রাখেন তবুও এই ডিভাইস খুলবে না। এই ডিভাইসকে খুলতে হলে অবশ্যই ক্লিপটা খুলতে হবে। তবে যদি কেউ অত্যধিক বেশি দিন রাখে, যেমন পনেরো দিন বিশ দিন বা পঁচিশ দিন ত্রিশ দিন এরকম দিন রাখে, তাহলে দেখা যাবে যে ডিভাইসের আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন ডিভাইসটা খুলি, খোলার পরে সেখানে একটা কালো অংশ দেখা যায়, এই কালো অংশ কিন্তু অটোমেটিক পরে পড়ে যায়। তো আপনারা যদি ডিভাইসটা না খোলেন তাহলে যে কালো অংশ তৈরি হয়, এই কালো অংশ ডিভাইসের সাথে যুক্ত থাকে, তো এই অংশটা একসময় খুলে পড়ে যাবে, তখন ডিভাইসটা পড়ে যাবে। আর তখন পড়ে গেলে কোনো অসুবিধা নেই, এবং তখন তো আসলে পড়ারই কথা, তো সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তো এত দেরি করা আসলে উচিত হয় না, যার কারণে আমরা ডিভাইসটা আগেই খুলে দিই এবং ওটা এতদিন বহন করাও একটা ঝামেলাযুক্ত ব্যাপার, অনেক সময় অনেক আঘাত লাগতে পারে, যার কারণে আমরা তিন থেকে সাত দিনের ভিতরে ডিভাইসটা খুলে দেওয়ার চেষ্টা করি। তবে যদি কেউ কোনো কারণে বেশি দিন রাখেন কোনো অসুবিধা নেই। আবার যদি কেউ চিন্তা করেন যে না আমরা এভাবে খুলবই না, যেদিন একা একা খুলে পড়ে যাবে সেদিন যাক, তো সমস্যা নেই, তাও যাবে, সেক্ষেত্রেও পড়বে, কিন্তু একটু সময় লাগবে। আর খেয়াল রাখতে হবে যেন বড় ধরনের কোনো আঘাত না লাগে। এরপরে এক ভাই কমেন্ট করছেন, ভাইটির নাম হচ্ছে হাফেজ মান্নান। তিনি বলেছেন, আপনারা বলেছেন ডিভাইস কসমেটিক খতনা করলে বাচ্চা কোনো ব্যথা পায় না, কিন্তু আমার বাবুকে খতনা করার সময় বাচ্চা দুই দিন খুব ব্যথা পেয়েছে, চিল্লাচিল্লি করে কান্নাকাটি করেছে, আমি অনেক কষ্ট পাইলাম, এটা কেন হলো? আপনি যদি একটা ভিডিও বানাতেন বুঝতে পারতাম। তো হাফেজ মান্নান ভাই একটা সুন্দর প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা বলি যে ডিভাইস কসমেটিক খতনা হচ্ছে সম্পূর্ণ একটা ব্যথামুক্ত খতনা, তো এই খতনায় যদি কোনো বাবু ব্যথা পায় তাহলে তার বাবা মার যে আসলে কষ্ট পাওয়ার কথা, এটাই বাস্তব, এবং তিনি অনেক কষ্ট পাবেন এবং আমাদেরকে ভুলও বুঝতে পারেন। তো যারা এই পেশায় আছে তাদেরকে অবশ্যই এটা মাথায় রেখে কাজ করতে হবে। তো দেখেন যে ডিভাইস কসমেটিক খতনা হোক বা যে কোনো খতনাই হোক, আমরা জানি যে আমরা খতনা করার পূর্বে এক ধরনের লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করি। তো এই লোকাল অ্যানেস্থেশিয়া আমরা যেখানে ব্যবহার করি সেই অংশটা জুড়ে পুরো অবশ হয়ে যায়। এখন সেটা আমরা কাটি বা কেটে ফেলে দিই, যেই কাজ করি না কেন সেখানে কোনো রকম কোনো ব্যথা থাকবে না। এখন যেহেতু আপনার বাবু ব্যথা পেয়েছে, তাহলে আপনার মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে আমার বাবু কেন ব্যথা পেল। তো দেখুন, আমরা এই সম্পর্কে মানে খতনা করার পূর্বে যে আমরা অবশ করি, এই অবশ করা সম্পর্কে আমি বেশ কয়েকটা ভিডিও তৈরি করছি শুধুমাত্র এই কারণেই, কারণ অনেকেই আমাদের এই পেনিসের অ্যানাটমি জানে না, কোথায় যে নার্ভ থাকে সেটা জানে না, না না জেনে দেখানো নিয়ম যে আমি এভাবে দেখছি এখানে ইনজেকশন দেয়, আমিও দিলাম এখানে ইনজেকশন, এখন অবশ হলো কি হলো না তারা সেটা দেখার বিষয় নেই। তো যদি এরকম হয় যে আমি সঠিক অ্যানাটমি জানি না, না জেনে আমি ইনজেকশন দিলাম, অবশ হোক বা না হোক আমি আমার মতো সার্কামসিশন করা শুরু করলাম, তাহলে দেখা যাবে যে ওই বাচ্চা ব্যথা পাবে। তার কারণ যে আমি যদি নির্দিষ্ট জায়গা ব্যতীত অন্য জায়গায় অনেক বেশি পরিমাণে লোকাল দিই বা অবশ করার ইনজেকশনটা দিই, তাহলে কিন্তু অবশ হবে না।
আর যদি জায়গা মতো আমি অল্প যে পরিমাণ আমার রিকমেন্ডেশন তার চেয়ে কমও দিই, তারপরে কিন্তু অবশ হয়ে যাবে। সেই কারণে যারা এই পেশায় আছি তাদেরকে অবশ্যই এই বিষয়টা জানা উচিত, বা যারা জানেন না তারা আমার ভিডিওতে দেখবেন, আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি এই বিষয়ে। সেক্ষেত্রে পেনাইল দুটা নার্ভ থাকে, নার্ভ দুটাকে ব্লক করলে দেখা যাবে পেনিসটা ফুল অবশ হয়ে যাবে। তবে এই দুইটা নার্ভ ব্লক করার ক্ষেত্রে শুধুমাত্র বাচ্চাদেরই ফুল ব্লক হবে, তবে বড়দের ক্ষেত্রে কিন্তু ফুল ব্লক হবে না। বড়দের ক্ষেত্রে রিং ব্লক অথবা ওই ফ্রেনুলামের কিছু অংশ লোকাল অ্যানেস্থেসিয়া দিতে হবে, সেক্ষেত্রে ফুল অবশ হয়ে যাবে, কিংবা রিং ব্লক দিতে হবে। তো হাফেজ মান্নান ভাই, আপনি যে কোশ্চেনটা করেছেন আপনার বাবু ব্যথা পেয়েছে, অবশ্যই তাহলে এখানে এই ধরনের কোনো একটা সমস্যা হয়েছে যে আপনার বাবুর সম্পূর্ণ অবশ হয়নি, যার কারণে সে ব্যথা পেয়েছে। এটা হচ্ছে হলো সাথে সাথে ব্যথা, এবং পরবর্তীতে যে ব্যথা, যে দেখা গেলো আপনি খতনা করছেন আজকে মোটামুটি এক ঘন্টা ভালো ছিল বা দুই ঘন্টা ভালো ছিল, তারপরে থেকে বাবুর ব্যথা শুরু হয়েছে এবং ব্যথা আর সহ্য কমে না, বাবু কান্নাকাটি করে। যদি এরকম হয় তাহলে বুঝবেন যে না, অবশ করা ঠিক ছিল, বাট পরবর্তীতে যে ওষুধগুলো লাগে সেই ওষুধগুলো আপনি ঠিকঠাক মতো দেওয়া হয়নি। তো খতনা করার পর্বে কি কি ওষুধ দেওয়া হয় সেই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং যদি অতিরিক্ত খতনা হয়, ওই ভিডিওতে হয়তো বলা হয়নি, আমি একটা সাপোজিটরি ব্যবহার করি। সাপোজিটরির নাম হচ্ছে ক্লোফেনাক সাপোজিটরি। এই সাপোজিটরিটা যখন বেশি ব্যথা হবে তখন পায়খানা রাস্তায় দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে বাচ্চাটা ব্যথা করবে না, বাচ্চা ব্যথায় চিল্লাচিল্লি করবে না। তো এটাই তো স্বাভাবিক, যেখানে কোনো অংশ কাটা হয় বা যেখানে কোনো আঘাত লাগে সেখানে তো ব্যথা করবেই, আর সেই ব্যথাটা যেন পরবর্তীতে না করে সেই কারণেই তো আমরা ওষুধ দিয়ে দিই। তো হাফিজ মান্নান ভাই, আপনার যে বাচ্চা ব্যথা পেয়েছে, এখন এই দুইটা কারণে কোনো একটা কারণে ব্যথা পেয়েছে, এবং এই ব্যথার সমাধান করতে হলে যেহেতু আমাদের পরবর্তীতে অনেক ওষুধ রয়েছে সেগুলো দিলে আপনার বাবু আর কান্নাকাটি করতো না। তো ভাইয়ের উদ্দেশ্যে আমাদের সকলের দর্শকের কাছে মেসেজটা পৌঁছানোর চেষ্টা করলাম, কারণ আপনারাও মাঝে মধ্যে এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন এবং সম্মুখীন হলে আপনারা যেন সাথে সাথে সমাধান পান সেই চেষ্টা করলাম। তিন নম্বর প্রশ্ন করছেন নূর নামে এক ভাই, তিনি প্রশ্ন করেছেন যে ডিভাইস দিয়ে সুন্নতে খতনা করানোর পর পরবর্তী সময়ে বাচ্চা বড় হয়ে গেলে শারীরিক বা পুরুষাঙ্গে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কি? না ভাই, ডিভাইস দিয়ে খতনা করার পরে বাচ্চা বড় হলে তার কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, সেটা শারীরিক হোক বা অন্য ধরনের হোক, সেক্সুয়ালি হোক, কোনো ধরনের সমস্যা নাই। কারণ ডিভাইস কসমেটিক খতনা একটা সেফ খতনা, এখানে কোনো ধরনের কোনো রিস্ক নাই এবং পরবর্তীতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও নাই। তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের মনে এরকম কোনো প্রশ্ন তৈরি হয় সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আমার কমেন্টে প্রশ্নটা করবেন, আমি আপনার কমেন্ট নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.